হরি কি করেছিস সেলুনটা?
চুল ঠিক করতে এসেছি।
কি ব্যাপার আমি নিজেই বুঝতে পারছি না।
এইদিকে দেখাতে হবে না এইদিকে।
সুকন্যা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বাবা মা চলে যাচ্ছে, তো অ্যাজ ইউজুয়াল আমি একা হয়ে যাব। একা হয়ে যাবো মানে কি, ছেলে মেয়ে হাজব্যান্ড সব রান্নাবান্না সব একা ঘরে করে দেবো সব।
এই ছেলেও গিয়ে নেই, বলতে নেই, বলবি স্কুলে।
ওই স্কুলে, সেটাই বলছি, মা বলছে একা বলতে নেই, বল স্কুলে। চিপস দিয়ে গেছে বাবা, তো খাচ্ছে, সব যাবে, মহানন্দ, কতদিন বাদে যাচ্ছে। যাই হোক, তাহলে চলো শুরু করি। ঘরের এটারই অবস্থা, মানে কেউ যদি ফট করে চলে আসে না এই ঘরটা থেকে, আমাকে বলবে মানে কি, মানে কি এই বউটা বাড়ির কোনো কাজ করে না, খালি শুয়ে বসে থাকে। অবস্থা দেখো ঘরটা। বেসিক্যালি এটা আমি করেছি, এটা কারোর দোষ নয়, কেননা আমি একটা জামা খুঁজছিলাম, তো সেই জামাটা পাইনি, তার পরিবর্তে আমার ঘরটাকে আমি এই ঠিক মানে একটা অবস্থা করেছি, ঠিক এই অবস্থাটা আমি করেছি, এর জন্য সম্পূর্ণ আমি দায়ী। এভরি ডে আমার চাদর তুলতে হয়, because মেয়েও ছোট, টয়লেট করে নেয়। আর সবচেয়ে একটা মজার জিনিস, মজার জিনিস না সাজার জিনিস বলবো, সেটা পরে তোমরাই ডিসাইড করে আমাকে জানিও কমেন্টে, যে কারুর তোষকের, বাড়ির কারুর তোষকের এরকম অবস্থা কি থাকে? তোমাদের কার কার বাড়ির তোষকের এরকম অবস্থা? মানে আবার তোষকটার অবস্থা দেখো। আমাদের মোট দুটো তোষক ছিল, একটা আমাদের পুরনো বাড়িতে আছে আর একটা এই বাড়িতে নিয়ে এসেছি। ময়লার গাড়িও চলে এসেছে, দেখি। সঙ্গে আজকে একটা রেসিপি দেখাই, যেভাবে আমি চিংড়ি মাছ খাই, অনেক অনেক ধরনের খাই, আমি যেভাবে খাই সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো চিংড়ি মাছগুলোকে ব্ল্যাক কালারের কি সুরফু সব ছাড়িয়ে নেওয়া হয়, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে দেখো আলু পেঁয়াজ, এরকম আলু ভাজার মতন আলু আর পেঁয়াজটা কেটে নেওয়া হয়েছে, আর তেলটা গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এতে ছেড়ে দিচ্ছি। এরপর আলু পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমার স্টাইলের চিংড়ি মাছ খাওয়া, মানে আমি এই স্টাইলটাই খেতে ভালোবাসি। মালাইকারি তো ভালোবাসি ডেফিনেটলি, সবসময় তো মালাইকারি করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্যই আমি এইভাবে খাই। আর মধ্যে নুন দিয়ে দেবে, হলুদ দেবে আর লঙ্কার গুঁড়ো দেবে, এইসব দিয়ে দিচ্ছে। হলুদ গুঁড়ো চলে যাচ্ছে। লঙ্কা গুঁড়ো এখন দেবে মা?
একটু বাদে।
ও মা একটু বাদে লঙ্কা গুঁড়ো দেবে, এটা my mistake. একটু ভাজা ভাজা হবে, তারপর জল দেবে না?
জল দিয়ে না বাবার একটু আগে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নামাবো।
ও মানে এবার জল দেবে, দিয়ে সেদ্ধ হওয়ার পর নাও আবার একটু আগে ওতে লঙ্কা গুঁড়ো দিয়ে নামাবে। এই স্টাইলের চিংড়ি মাছের তরকারি খেতে খুব ভালোবাসে। তোমরা কে কি স্টাইলের চিংড়ি মাছের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। মা করছে, এটা আমার মায়ের বেসিক্যালি হাতেরই। সবসময় কারোর বাড়িতে সম্ভব হয় না যে চিংড়ি মাছের মালাইকারি করে দেবে, আমার বাড়িতে তো হয়ই না, ওই জন্য আমি এরকম খেতে ভালো। আমার মতন চা খেতে কে কে ভালোবাসো? আমি তো সুযোগ পেলে যে যতবার চা দেয়, চায় কোনো বারণ নেই। মানে চায়ের তুমি যতবারই দিতে পারো আমার কোনো অসুবিধা নেই, বাট হ্যাঁ কিন্তু চাটা হতে হবে দুধ চা, তবেই আমাকে অফার করো, আদারওয়াইজ নয়। আবার বলবো না গ্লাসে খাই, গ্লাসে খাচ্ছি, দিয়েছে তাই। ঠিক আছে, পুরো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। এইবার লঙ্কার গুঁড়ো দিয়ে মা নামিয়ে নেবে তো, ব্যাস কমপ্লিট আমার আলু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের তরকারি।
এবার নামিয়ে নেবো।
নামানোর পর তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে তরকারি, চিংড়ি দিয়ে আলু দিয়ে। তোমরা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে আনবো, তারপর ছেলেকে আনবো, সেই জন্য। উতনা টাইম হে কিসি কে পাস। তো আমাকে বলছে তাড়াতাড়ি নিতে, নইলে নিয়ে যাবে না, হাঁটিয়ে নাকি নিয়ে যাবে। ছেলে মেয়েকে রিক্সাতে নিয়ে যায়, তাই না? রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। চেঁচাবে। আচ্ছা বেরিয়ে গেছে। এই রাস্তাটা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, অনেকটা রাস্তা আছে এখনও যেতে হবে আমাকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, রোজ ভাবি এখান থেকে গাছ নেবো, বাট আমি নিতে পারি না এখান থেকে কোনো গাছ। মানে একটা গাছের ডাল নিলে যেগুলো ডাল থেকে তৈরি হয়, সেদিনকে এই রাস্তাটাতে শুটিং হচ্ছিল কালকে, দুদিন ধরে। আমি আমার রেস্টুরেন্টে পৌঁছে গেছি স্কুলে, মেয়েকে নিয়ে দেখা হচ্ছে।
জল দেবে তোমাকে, ম্যাম নিয়ে যাবে বলতে।
তো তা বলবো তো মাজা
হ্যাঁ, শান্তিনগর অধিবাসী। আচ্ছা বল, আজকে স্কুলে কেমন কাটলো?
এলাম।
ওরকম
হ্যাঁ
বলো, ঠিক করে বলো।
নিয়াম।
কেঁদে কেঁদে?
আমার চোখে চোখে যাচ্ছে মানে।
আচ্ছা তাই বুঝি।
করেনি, মাথা তুলতে বলি। ছেলে মেয়েকে খাইয়ে স্নান করিয়ে স্কুল থেকে এনে লাঞ্চ করিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি দুপুরে ঘুমাইনি, রাত্রিরে রান্নাটা করে রাখলাম। আমি ছাদে এসেছি, তোমাদের ভাবলাম একটা জিনিস শেয়ার করি। এইটা হলো আমাদের স্বামী প্ল্যান্ট। এটা আমি অনেক ছোট্ট এনে পুঁতেছিলাম, তো আজকে এটা অনেক বড় হয়ে গেছে। এতে প্রথম ফুলও ধরেছে। এর আগেও ফুল এসেছিলো, সেটা আমি তোমাদের দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। মানে ফুলগুলো এত সুন্দর দেখতে, আমার ইউটিউব চ্যানেলে ওপরে স্ক্রিনে দেওয়া রয়েছে ব্যানারে, দেখবে এই গাছেরই ফুল এত অপূর্ব দেখতে। তোমাদের আমি একটা রেমেডি বলতে পারি, এটা শ্রাবণ মাস তো, এন্ড অফ শ্রাবণ মাস, তোমরা পারলে প্রত্যেকের বাড়িতে একটা করে স্বামী প্ল্যান্টের লাগাতে পারো। এটা বাড়ির পক্ষেও শুভ, বাড়ির মেম্বারদের পক্ষেও অত্যন্ত শুভ। ডিনার রেডি করছি, এই এখানে দিয়ে দিয়েছি। এই তরকারিটা 1 মিনিট টাইম সেট করে দিয়েছি, ওটা হতে থাকুক। আর এখানে রুটি আর তরকা, বেসিক্যালি তরকাটা আমি করে রেখেছিলাম আর দুপুরে তোমাদের বললাম। এই দেখো এখানে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, ওদের বাবাকে দিয়ে দেবো। তরকারিটা গরম হলে আর বাকি কয়েকটা রুটি আছে, এই কটা করলে আপাতত আমার কমপ্লিট। তোমাদের একটা জিনিস শেয়ার করি, না করে পারলাম না। আমি ছেলে মেয়েদের খাওয়া শেখাচ্ছি একা হাতে। রুটিগুলো দুজনকে কেমন পিস করে দিতে হয় দেখো, তবেই ওরা একা খাবে, আদারওয়াইজ কিন্তু ওরা খেতে চায় না। তোমাদের কাদের কাদের বাচ্চাদের এরকম অভ্যেস আছে আমাকে জানিও। তো আমার মেয়েটা আগেই শিখে গেছে, because ছেলের দেখে দেখে। জানোই বাড়িতে দুটো বাচ্চা থাকলে একজনকে দেখে একজন শিখবেই। তো চলো ওদের এখন ডিনার দিয়ে দিই। আমার ডিনারটা দেখাচ্ছি, গুঁড়ো আমুল দুধ উইথ চিনি আর একটা রুটি। আজকের ডিনার এটাই, কারণ আমি একটু আগে ফুচকা অনেক ফাস্টফুড খেয়ে নিয়েছি, ওই জন্য একটু লাইট ডিনার করাটাই বেটার মনে করলাম, সেই জন্যই। আর এরকম আমুল দুধ চিনি দিয়ে রুটি খেতে এখনও অবধি কারা ভালোবাসে? রাত্রিরে তাহলে স্কিন কেয়ার রুটিনটা সেরে নিই, তার সঙ্গে তোমাদেরও গুড নাইট উইশ করে দিই। দেখা হবে আবার কালকে আর একটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য চলো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমি এখন ফেস ওয়াশ করছি মুলতানি মিট্টি ফেস ওয়াশ দিয়ে। এরপর আমি টোনার অ্যাপ্লাই করবো, ময়শ্চার অ্যাপ্লাই করবো ফুল বডিতে, কারণ আমি মুখের সঙ্গে সঙ্গে বডিরও হাইড্রেশন মেনটেন রাখি। তো এখন আমার রাত্রিরে অনেক কাজ বাকি, কিন্তু তোমাদের আমি এতক্ষণ জাগিয়ে রাখবো না। তোমাদের আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। Bye bye.